আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, যদি তোমরা আমার আল্লাহর বিধান কায়েম করো, ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি তোমরা কোনো জনপদে আমার আইন, ইমানদারদের এবং সৎ লোকদের শাসন ব্যবস্থা কায়েম করো, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আমি আকাশ ও জমিনের বরকতের দুয়ার খুলে দেব। এটা কার ওয়াদা? আল্লাহর ওয়াদা কি সত্য না অসত্য? এই সামান্য আপনার আফগানিস্তান পাশে একটু কাছে দেখেন, 20টি বছর রাশিয়ার চরম জুলুম নির্যাতন সেখানে করেছে, 20টি বছর আমেরিকা করেছে, 40টি বছর এই জাতিকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আফগান জাতি কখনো কারো কাছে মাথা নত করেনি। এখন মোল্লারা যখন ক্ষমতা দখল করলো, তো মোল্লারা কেন দেশ চালাবে, তামসা চাই, তারা কোনো সহযোগিতা করলো না। মোল্লারা বলছে, তোমাদের সহযোগিতা লাগবে না, আমার মাটি খুঁড়ে আমার দেশটাকে আমরা গড়বো ইনশাআল্লাহ। এখন কি হলো, কোথায় গেছে তারা জানেন? এখন এই মাত্র 2 বছর 2.5 বছরে আমরা আগে হজে গেলে দেখতাম এক মুঠ, এক মুঠ একবার, এবার এক মুঠ আফগান মুদ্রা দিলে একটা রিয়াল পাইত, দাম এত কমে গেছে। আর এখন 25 আফগান মুদ্রা দিলে একটা ডলার পাওয়া যায়। আমাদের 126 ডলার, 126 টাকা দিলে আমরা 1 ডলার পাই, আর আফগানিরা 25 টাকা দিলে 1 ডলার পায়। এবার যদি তারা আর 2 থেকে 3 বছর থাকতে পারে, তারা পৃথিবীর শীর্ষস্থানীয় অর্থনৈতিক দেশগুলোর সাথে তারা টাক্কা দিবে, আমেরিকা, চীনের সাথে তারা অর্থনৈতিক টাক্কা দিবে ইনশাআল্লাহ। যে আল্লাহ আফগানিস্তানে আছে, সে আল্লাহ এখানে নাই? তারা সুদ বন্ধ করে দিয়েছে, ঘুষ বন্ধ করে দিয়েছে, জুয়া বন্ধ করে দিয়েছে, মদের চাষ হচ্ছে আফগানিস্তানের সবচেয়ে বেশি, 70 ভাগ আফিমের চাষ আজকে 2 বছরে তারা ক্লোজ করে এসেছে, বাকিটাও তারা বাকি অল্প সময়ের মধ্যে বন্ধ করে দেবে। আমরা তাই বলতে চাই, যদি আল্লাহর আইন এখানে বাংলাদেশের জমিনে কায়েম হয়, তাহলে সেভাবে শান্তি আমাদের এখানে আসতে। এখন আল্লাহর আইন কি আকাশে ফেরেশতা আসি করে দিবে? কারা করবে? এটা আমাদেরকে করতে হবে। অর্থাৎ সৎ লোক লাগবে। আল্লাহর আইন কায়েমের জন্য কি লোক লাগবে? সৎ লোক। তো সৎ লোক কোথায় পাবেন? কোথায় আছে? কথা বলেন, জানেন না? কার কাছে আছে? জামাত ইসলামের কাছে আছে। আলহামদুলিল্লাহ, আমি যখন আগে ছাত্র অবস্থায় পার্কে ঘরে আমার বাবারা চাচারা আওয়ামী লীগের বড় বড় নেতা, খালি কর্মী না। আমাকে বলতে, "রাখ বেটা, কিসের বেটা তোর বেটা ইসলাম ইসলাম? এখন বেটা এরা আবু বকর ওমর আসেনি, কেমনে এরা ইসলাম কায়েম হবে? আবু বকর ওমর ছাড়া ইসলাম কায়েম হবে?"
আমার কাছে তো কোনো প্রমাণ ছিল না, বলতে পারিনি। আলহামদুলিল্লাহ, এখন তো বলতে পারি। 2001 সালে আমরা বাংলাদেশের ক্ষমতার পার্টনার ছিলাম, অংশীদার ছিলাম। আমাদের মাত্র দুইজন মন্ত্রী ছিল, 18 জন এমপি ছিল। আলহামদুলিল্লাহ, আওয়ামী লীগ গত 17 বছর দূরবীক্ষণ যন্ত্র দিয়ে, অণুবীক্ষণ যন্ত্র দিয়ে, টার্চ লাইট দিয়ে আমাদের নেতাদের দুর্নীতি প্রমাণ চেষ্টা করেছে। আলহামদুলিল্লাহ, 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 আমাদের নেতাদের বিরুদ্ধে এক পয়সা দুর্নীতি প্রমাণ করতে তারা সক্ষম হয় নাই। আমাদের নেতারা ময়লার ভিতরে বাস করার পরও গায়ে ময়লা লাগায় নাই। আমি উদাহরণ দিই, আমরা হচ্ছে বাইং মাছ। কি মাছ? বাইং মাছ চিনেন না? বাইং মাছ কোথায় বাস করে? একেবারে কাদা মাটিতে। তাই হেনির কথা হলো বেশি হাঁকিতে বাস করে। কি হাঁকিতে দেয় না? বেশি হাঁকিতে দেয়, গায়ে হাঁক লাগেনি। আমরা হইলাম বাইং মাছ, আমাদের গায়ে কাদা লাগে নাই, লাগতেছে না, ইনশাআল্লাহ আগামী দিনেও লাগবে না। কথা ঠিক আছে? সেই সৎ লোক এখন জামাত ইসলামীতে আছে। জামাত ইসলামী হচ্ছে সৎ লোক তৈরির কারখানা। ইসলামী ছাত্র শিবির সৎ লোক তৈরির কারখানা। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সৎ লোক তৈরির কারখানা। বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা সৎ লোক তৈরির কারখানা। বাংলাদেশ মহিলা বিভাগীয় জামাত ইসলামীর সৎ লোক তৈরির কারখানা। আমরা সৎ লোক তৈরি করতেছি, সৎ লোক আমাদের ভিতরে আছে। আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা করে যদি জামাত ইসলামীকে দেশ চালানোর দায়িত্ব দেওয়া যায়, ইনশাআল্লাহ আল্লাহর আইনের মাধ্যমে সৎ লোকের শাসন আমরা এখানে প্রতিষ্ঠা করে এদেশের মানুষকে আমরা একটা, বাংলাদেশকে একটা সমৃদ্ধ কল্যাণমূলক রাষ্ট্রে আমরা পরিণত করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা কি এটা বিশ্বাস করেন? এটা বিশ্বাস করেন? এ কথাটা একমত কিনা? তাহলে বলেন, সবাই চিৎকার করে বলবেন, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এটা মগজে ঢুকছে? সবার মগজে ঢুকছে? কার কার মগজে ঢুকছে? হাত তোলেন দেখি। আলহামদুলিল্লাহ। এখন আপনার মগজে শুধু শেষ। আপনার মগজে শুধু রাখলে হবে না, এই কথা বন্ধ। আপনার মগজে শুধু রাখলে হবে না। এখন এই সিন্দুরপুর ইউনিয়নের একজন পুরুষ, একজন নারী এই দাওয়াতের বাইরে থাকতে পারবে না। সকলের মগজে এই দুইটা শব্দ বসাই দিবেন, আল্লাহর আইনের কায়েমের কোনো বিকল্প নাই। সবারই দেখছি, 6 দফা দেখছি, 8 দফা দেখছি, 11 দফা দেখছি, 19 দফা দেখছি, 18 দফা দেখছি, ও দেখছি, কোন দফা, কোন তন্ত্র, কোন মন্ত্র মানুষকে শান্তি দিতে পারে না। আসে একবার আল্লাহর বিধানকে আমরা পরীক্ষা করি। রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আল্লাহর আইন সত্য শাসন কায়েমে নিরবচ্ছিন্নভাবে ভূমিকা রাখার তৌফিক দিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।